জুলাই গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে ঢাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেই সাথে শহরের প্রবেশ পথগুলোতে বসানো হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা চৌকি। কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের ডাকা শাটডাউন কর্মসূচি ঘিরে এই ব্যবস্থা নিয়েছে পুলিশ। সেনা, বিজিবি, র্যাব ও পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal ও আশেপাশের এলাকায়। হাইকোর্ট, মৎস্য ভবন, সচিবালয় এলাকার প্রত্যেকটি মোড়ে মোড়ে বসানো হয়েছে চেকপোস্ট। তল্লাশি চৌকিগুলোতে বিভিন্ন যানবাহন, বিশেষ করে মাইক্রোবাস ও মোটরসাইকেল থামিয়ে যাত্রীদের তল্লাশি করা হচ্ছে। পুলিশ বলছে, সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।